Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট সামেটিভ এক্সাম, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গণিত 5 সমান 5। ক, ইঙ কোথায় বসে রাঁধে? উত্তর, চড়ে বসে রাঁধে ইঙ। খ, ত থ দ ধ কি পাড়তে যায়? উত্তর, আম পাড়তে যায়। গ, কে ঘাস কাটে? উত্তর, অবিনাশ কাটে ঘাস। ঘ, মই দিয়ে কে সই করে? উত্তর, মুনিরাম মুন্সি। ইঙ, গাড়ি গাড়ি কি আসে? উত্তর, শাক, লাউ, আলু ও কলা। 2, বিপরীত শব্দ লেখো। হাফ গণিত 3 সমান সমান 1 আর অর্ধেক, অর্থাৎ 1.5। ক, দিন। দিন শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে রাত। খ, ছোট। ছোট শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে বড়। গ, আছে। আছে শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে নাই। 3, সঠিক উত্তরের তলায় দাগ দাও। হাফ গণিত 4 সমান 2। ক, মাত্রাহীন বর্ণটি হল ক, ড না পিঠপালিঙ্গ? সঠিক উত্তর হবে পিঠপালিঙ্গ, তাই এটার নিচে আমরা দাগ দেবো। খ, রামের গায়ে লাল, নীল না সাদা শাল? সঠিক উত্তর হবে লাল, তাই আমরা লাল শব্দটির নিচে দাগ দেবো। গ, ধান নিয়ে বাড়ি যায় ম, তালবস্য না উঞ্জ? সঠিক উত্তর হবে ম, তাই আমরা ময়ের নিচে দাগ দেবো। ঘ, হরিহর বাঁধে চুল, ঘর না খড়? সঠিক উত্তর হবে ঘর, তাই আমরা ঘর শব্দটির নিচে দাগ দেবো। 4, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। 1 গণিত 4 সমান 4। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো, প্রথম রয়েছে ক, ক ঢয়াকার দন্ত নয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ঢাকনা। খ উন্তস্থ পয়াকার রয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পয়াকার উন্তস্থ রয়াকার পায়রা। গ ঝয়াকার ডয়াকার হস্যু ল। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ঝয়াকার হস্যু ডয়াকার ল ঝাউডাল। ঘ তালবস্য ছ বয়চন্দ্রবিন্দু আকার গয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বয়চন্দ্রবিন্দু আকার তালবস্য বাঁশ গয়াকার ছ গাছ, বাঁশ গাছ।
5, বর্ণানুযায়ী চিহ্ন বসাও, যেমন দ যুক্ত আ সমান সমান দা, হাফ গণিত 4 সমান সমান 2। অর্থাৎ দেখো এখানে তোমাদেরকে প্রথমে যে কোনো একটা অক্ষর দিয়ে দেওয়া হয়েছে, তারপরে একার, আকার, হস্যকার দিয়ে দেওয়া হয়েছে, তোমাদেরকে একসাথে লিখতে হবে। যেমন দেখো প্রথমে রয়েছে ক, ম যুক্ত এ, তাহলে এখানে আমরা লিখব ম একার মে। খয়েরটা দেখো চ যুক্ত হস্যু, তাহলে এক্ষেত্রে আমরা উত্তরটা লিখব চয় হস্যু। গয়েরটা দেখো বর্গীয় জ যুক্ত ও, এক্ষেত্রে আমরা উত্তরটা লিখব বর্গীয় জয় ওকার জো। আর ঘয়েরটা দেখো ক যুক্ত হস্যই, এক্ষেত্রে আমরা উত্তরটা লিখব কয় হস্যই কি। 6, তালব্য স থেকে ঢয় শূন্য র পর্যন্ত বর্ণগুলি লেখো। প্রশ্নের মান 2। তো তোমরা নিচে দেখো একটা বক্স দিয়ে দেওয়া হয়েছে, তালব্য স থেকে তোমরা একদম ঢয় শূন্য র অবধি লিখে নেবে। তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডাইবিন ড এবং ঢয় শূন্য র। সাতেরটা দেখো অর্থ লেখো। হাফ গণিত 3 সমান সমান 1.5। ক ডিঙি, ডিঙি শব্দের অর্থ হচ্ছে নৌকা। খ বিশ্রী, বিশ্রী শব্দের অর্থ হচ্ছে খারাপ। গ বায়ু, বায়ু শব্দটির অর্থ হচ্ছে বাতাস। 8, মিলযুক্ত শব্দ লেখো। হাফ গণিত 4 সমান 2। ক আতা, আতা শব্দটির মিলযুক্ত শব্দ হচ্ছে পাতা। খ পাকা, পাকা শব্দটির মিলযুক্ত শব্দ হচ্ছে চাকা। গ ছবি, ছবি শব্দটির মিলযুক্ত শব্দ হচ্ছে কবি। ঘ দোল, দোল শব্দটির মিলযুক্ত শব্দ হচ্ছে খোল।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।